আজকে শেয়ার করব চটপটা জাম ভর্তা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ কিছু একটা বানিয়ে খেতে ইচ্ছে করলো, আর দেখলাম ঘরে জাম ভর্তা মানে জাম আছে, তো ভাবলাম ওইটা ভর্তা বানিয়ে খাই। ওই দিন তো লিচুটা ভর্তা বানিয়ে খেলাম, তাই আমি জামগুলো নিয়েছি, কিছুটা জাম নিয়ে নিয়েছি। আর এখন ওইগুলো একটু বাটিতে ঢেলে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতেছি। জামের মধ্যে কিন্তু অনেক বালু থাকে, ধুলা থাকে, কারণ এটা গাছ থেকে যখন পাড়া হয় এখানে ওখানে পড়ে যায়, আর এগুলো উঠে উঠে এগুলো বিক্রি করা হয়। প্রথমবার ধুয়ে নেওয়ার পর আমি আবারও পানি ঢেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ যদি ময়লা থাকে ভর্তা বানানোর পর বালি বালি লাগবে আর এটা খাওয়ার উপযুক্ত হবে না। এই কারণে জামগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। বাজারে দুই ধরনের জাম পাওয়া যায়, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন লম্বা। আমি কিন্তু মোটা জামটাই নিয়েছি, কারণ মোটা জামটাই ভর্তার জন্য উপযোগী। এটা দিয়ে ভর্তা বানালেই সবচেয়ে ভালো লাগে। তো আপনারা জাম ভর্তা বানানোর জন্য এই ধরনের কাচের কৌটা নিতে পারেন বা প্লাস্টিকেরও কৌটা নিতে পারেন। আমি কাচের কৌটাটা নিয়েছি যেহেতু আমার কাছে ছিল। এরকম ঢাকনাযুক্ত কৌটো হলে কিন্তু ঝাঁকিয়ে নিতে বেশ সুবিধা হয়। তো আমাদের সকলের ঘরে কিন্তু এই ধরনের প্লাস্টিক অথবা কাচের কৌটা রয়েছে। তো আমি কাচের কৌটাগুলোতে আমার জামগুলোকে মানে ধুয়ে দিয়ে, পানি থেকে ধুয়ে দিয়ে নিয়ে নিচ্ছি। এবার আমি একে একে জামগুলোকে বাটি থেকে উঠিয়ে নিচ্ছি কৌটোতে। আপনারা চাইলে কিন্তু ঢাকনাযুক্ত বাটিতেও এই জাম ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি জাম ভর্তা বানানোর জন্য দুটি উপকরণ নিয়েছি, লবণ আর শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালোভাবে টেলে এটা গুঁড়ো করে জামের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকভাবেই তো জাম ভর্তা খেয়ে দেখেছেন, একবার এইভাবে জাম ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন জিভে লেগে থাকবে। মরিচটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, এতে আপনাদের কাছে খেতে খুব ভালো লাগবে। আর অবশ্যই বিট লবণ ইউজ করবেন, এতে জাম ভর্তার টেস্টের পরিমাণ আরও অনেক গুণ বেড়ে যায়। তারপর কাঁচের বয়মের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নেবেন, যেন ঝাঁকানোর সময় এটা না খুলে যায়। যদি খুলে যায় তাহলে তো আপনার ড্রেস আপ ও আশেপাশের সব কিছুই নষ্ট হয়ে যাবে, কারণ জামের দাগ সহজে ওঠে না, একবার লেগে গেলে তা আর উঠতে চায় না। তো আমি ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি আর বারবার তাকিয়ে দেখছি জাম ভর্তাটা কমপ্লিট হলো কি না। যেহেতু এটা কাচের জার, এ কারণে বাহির থেকে দেখতে আমার জন্য খুব সুবিধা হয়েছে। তো আমি জামগুলো ঢেলে নিলাম। জামগুলো ভালোভাবে ভর্তা হয়নি, এ কারণে আমি হাতের সাহায্যে একটু মথে মথে দিচ্ছি যেন ভর্তাটা সুন্দর করে হয়। আর এই তো দেখুন আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে।